আরে ভাই একে যদি না ধরেন ইমানি থাকবেন না বে হয়ে যাবে আরে একে ধরার পরে আগে জেল খেলা দেওয়ার ফরোজ আজির ইসলামী খিলাফত থাকে যদি রাষ্ট্র থাকে তো ধরকে আগে ধরে তাকে তৌবা করতে বলতে হবে তৌবা যদি না করে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে না যদি ইমানি থাকবে না তা আমরা একথায় বলি যে ভাই পির দ্বারা ফরজ মানে হান্ড্রেড পার্সেন্ট ফরজ কেন পীর ধরা পড়ে যা করা ফরজ তাই করা ফরজ মানে চোর ধরা পড়ে যা করা ফরজ পীরকে ধরে তাই করাই ফরজ এটাই সত্য কথা পীর ধরা ফরজ আমরাও মনে করি একটা বই আপনাকে দেখাবো কয়েকটা বই নিয়ে এসেছি বাংলাদেশ থেকে কিনেছি টাকা দিয়ে কিনেছি মাইনুল ভাই বাড়িতে বসে পড়েছি নোট করেছি আজকে সকাল বেলাতে বইটা হচ্ছে চরমনায় পীর একটা রচনা বলি ভাই বললে রাগ করবেন ভাই কষ্ট করে টাকা দিয়ে আমি পড়েছি ভাই পড়েছি কিসের জন্য বলার জন্য তো নাকি আর এখন যদি বলেন না বললে ফিত না হবে তবে বিক্রি করলে ফিত না হয় না তা আমি তো পড়েছি আমি তো বলবো এর বেটা বোটা একটা অধ্যায় খুলবেন আশাকে মাসুক এ বইটার আশাকে মাসুক একটা পৃষ্ঠা পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ খুলবেন কত নম্বর পৃষ্ঠা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা এখানে দুটো জিনিস খণ্ডন করব এক আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইসুফ হাফেজাহুল্লাহ তিনি একটা আলোচনাতে একটা জিনিসকে তাগিদ দিতে গিয়ে বলেছিলেন যে মানুষের পেশাব এতটাই ভয়ঙ্কর যদি একটা ফোটা যদি পরে যায় তাহলে ওই আর হবে না যদি পোশাকে পরে যায় বলেছে ব্যক্তি যদি উদাহরণ স্বরূপ পেশাবের মধ্যে চাদরটাকে চুবিয়ে নেয় তারপরে আদায় করে সলাদ বাতিল হবে না এই নিয়ে ইউটিউবে দেখছি অনেক রকমের অভিযোগ এমনকি তাফের শুদ্ধ ফতা চলে চলে জন্য তবে একটু আমরা দেখি সাহেব কি বলে বইটার নাম কি বললাম আল্লামা সৈয়দ মোহাম্মদ এসাক রায় মহল্লা রচনা বলি দ্বিতীয় খণ্ড এর মধ্যে একটা অধ্যায় আছে আশকে মাসক বা কে এলাহি পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ কি লিখছেন দেখেন কি লিখছেন পীরের কাছে কেন ব্যয়াত হবেন আর পীরকে কেমন ভাবে মানতে হবে শেখ পাশে আছে আমি দেখি যারা জুম করতে চান জুম করে নিতে পারেন লিখছেন দেখেন পীর সাহেব কে যখন যে আদেশ করিবেন তাহাতে কোনো প্রকার কিলোকাল কিলোকাল মানে হচ্ছে আপত্তি কিলকাল না করিয়া অর্থাৎ নিরাপত্তিতে তাহা করিতে তাকিবেন তাকিবেন মানে থাকিবেন হাফেজ রায়মাহুল্লাহ তিনি বলেছেন কি বলেছেন কামেল পীরের আদেশ পাইলে নাপাক সারাব সারাব মানে মদ কি বললাম কামেল পীরের আদেশ পাইলে নাপাক সারাপ দ্বারা যাই নামাজ রাঙিয়ে মানে রাঙিল করিয়া তাহাতে নামাজ পড়ো অর্থাৎ শরীয়তে কামেল সাহেব যদি এমন কোন হুকুম দেন যা প্রকাশ্য শরীয়তের খেলাফ হয় তবুও তুমি তাহা নিরাপত্তিতে আদায় করিবে কেননা তিনি রাস্তা সব তৈরি করিয়াছেন তিনি তাহার উঁচু নিচু অর্থাৎ ভালো মন্দ সব চেনেন কম বুঝেন বুঝেন ধরুন যাহের যদি যদিও তুমি উহা শরীয়তের খেলাপ দেখো কিন্তু মূলে তা খেলাপ নহে কিছু বুঝতে পারলেন বলেন জোরে বলেন ভাই আব্দুর হাফেজাউল্লাহ পরে আপত্তি যে তিনি কি বলেছেন যে গরুর যদি এক পানি থাকে মানে পেশাব থাকে নিজের চাদর যদি চুবিয়ে যদি নামাজ আদায় করে নামাজ এটা নষ্ট হবে না বরং তিনি এটা মাসালা দেন নিয়ে এটা কি করেছিলেন তাগিদ দিয়েছিলেন ভাই এই তাগিদ কি আপনাদের কিতাবে নাই আপনাদের কিতাবে আছে বেহস্তির জেওয়াত ছয় নম্বর খণ্ড স্পষ্টভাবে তালাক অধ্যায়ের কাছে এসে আলোচনা করে সলাৎ অধ্যায়ের কাছে আলোচনা করতে এসে তিনি লিখছেন আশাফ আলী থানবি তিনি বলছেন যে একজন মেয়ে ততক্ষণ পর্যন্ত সলাত আদায় করবে কতক্ষণ দেখছে একটা সন্তান অর্ধেক অলরেডি পেশা পোশাব হয়ে গেছে আর অর্ধেক ভেতরে আছে এমন সময় যদি আজান পড়ে তো ওই মেয়ের জন্য নামাজ পড়া পড়তে হবে এটা বাধ্য তো ভাই বলুন তো এটা কি তিনি বুঝিয়েছেন আসলে যে ওই নামাজ পড়তে হবে জিনা মানে কি বুঝিয়েছেন তাগিদ ঠিক আব্দুর আজাদ বিন ইউসুফ হসে আল্লাহ তিনিও তাগিদ দিয়েছেন যে মানুষের পেশাব এতটাই খারাপ যে এক ফোঁটা যদি পড়ে যায় আপনি যদি জেনে যান আর সৎ হবে না এটা উদাহরণ দিয়েছিলেন গরুর পেশাব দিয়ে ভাই ওটা নিয়ে এত না কিন্তু পেশাব কি বলছে এটা ভাই পেশাব না রে ভাই মদ কি গোটা মদের মদ ওটা চাদর নয় লাইনটা আবার পড়ো জি আরেকবার পড়ে দেখেন কি বলছে কামিল পীরের আদেশ পাইলে নাপাক শারাব দাঁড়াও যায় নামাজ রাঙিল করিয়া তাহাতে নামাজ পড়ো অর্থাৎ শরিয়তে কামিল পীর সাহেব যদি এমন কোন হুকুম দেন যা প্রকাশ্য শরীয়তের খেলাপ তবুও তুমি তা নির আপত্তিতে মানে কোনো আপত্তিবীনভাবেই তা গ্রহণ করো কেন তুমি দেখছো পীর সাহেব কি করছে এটা বলছে জাহিরভাবে মনে হচ্ছে যে না এটা তো শরীয়তে খেলাপ কিন্তু ভেতর আসলে খেলাপ না বলেন তো এরকম যদি কেউ বিশ্বাস করে এরকম পীর ভাই একে কি করা উচিত ধরা উচিত কি উচিত নয় বলেন ধরা উচিত নয় আরে ভাই আমরা বলি আগে ধরা উচিত ধরে একটু আগে যা বলেছি ওটা করাই উচিত ভাই আমাদের প্রতি অভিযোগ তার চেয়ে খারাপ কথা লেখা আছে না নেই ভাই ওটা তো আব্দুল ইউসুফ হাফিজাউল্লাহ তিনি বলছেন চাদর তুমি বলেছো যাই নামাজ তিনি বলছেন গরুর কি পোশাক তুমি বলেছো মদ ভাই বলুন তো চিন্তা করেন তো ভাই আমাদেরকে বলে তার জন্য প্রথমে বলেছে তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে ভাই তুমি কাচের ঘরে বাস করে লোহার ঘরে ঢেল তো তোমার কাচের ঘর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বিশেষ করে মনে রাখবেন আমাদের আহলুল হাদিস ওলামা যারা আছে মাসাইক যারা আছে তারা এই সব পাগল ছাগলের কথা জবাব দেয় না মনে করে তারা ভাবছে তারা বড় হুনু হয়ে গেছে তারা ভাবছে কি না কি যে আমাদের জবাব দেয় না যেখানে যাই তারা অভিযোগ করছে আমাদের শাক অভিযোগ দেয় না তার জন্য তারা ভাবছে কি না কি আমি এই জন্য বলি পাগলের জবাব দিয়ে লাভ আছে ভাই তার জন্য আমাদের মতো যেন দু পৃষ্ঠা পড়েছে তাদের বই পড়েছে এরাই যদি থাকে ওদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট সময় অপচয় করার দরকার নাই তো ভাই তাদেরই বই তাদেরই বই স্পষ্ট লেখা ভাই এপি ধরা হান্ড্রেড পার্সেন্ট ফরজ আমি বইটা থেকে না হলে বিশটা পয়েন্ট এখানে মানে নকল করেছি প্রত্যেকটা জায়গাতে যে তারা এমন কথা বলেছে আরেকটা একটা পড়বো রাগ করবেন আর নাম হচ্ছে ভেদ মারে ভোত হিন্দুদের ধর্মগ্রন্থ বেদ এদের ধর্মগ্রন্থ ভেদ ভেদে মারে ভোতে পৃষ্ঠা নম্বর পনেরোতে আর খুব সুন্দর দিয়েছে হজরত শামসুদ্ তাবরেজি রায় নকল মানে একটা ঘটনা বর্ণনা করছে একটু লম্বা ঘটনা হলো পরে মানে শোনেন যেটা আহালে আদি সমাজে তো কেচ্চা কানে শোনা হয় না ধৈর্য হারণ করবেন একটু শোনেন কত সুন্দর লাগে দেখবেন লিখছেন পীরের এটা হচ্ছে এসকে এলাই মানে বেদে মারিফত পৃষ্ঠা নাম্বার পনেরো লাইন নাম্বার ছয় থেকে পড়ছি লিখছে দেখেন পীরের আদেশ নিয়ে তিনি তখন রোম শহরের দিকে রওনা হইলেন মানে একজন মুরিদ পীর আদেশ করেছে যাও তুমি রোম শহরে যাও তখন পীরের আদেশ নিয়ে এই ব্যক্তি তখন রোম দেশে তিনি যাচ্ছেন এবার লিখছে দেখেন কিছু দূর অগ্রসর হওয়ার পর পথির মধ্যে ঝুপড়ির ভেতরে এক অন্ধ বৃদ্ধাকে একটি লাশের সম্মুখ নিয়ে তাঁদিতে দেখিলেন হুজুর বৃদ্ধাকে কান্নার কারণ জিজ্ঞাসা করিলে বৃদ্ধা উত্তর করিলেন হুজুর এই পৃথিবীতে আমার খোঁজ খবর নেওয়ার মতো আর কেউ নেই একটু বুঝিয়ে দিই হিসাবটার মুরিদকে বলছে তুমি রোম সাম্রাজ্যে যাও অম কাজটা করবা পীরের এই আদেশ পেয়ে মুরিদ চলে গেছে এখন রোম সাম্রাজ্যে এখন রোমের মধ্যে প্রবেশ করা দেখছে একটা ঝুপড়ির মধ্যে একটা মহিলা বয়স্ক মেহিলা সে কাদাকাজি করছে গিয়ে ওই তখন জিজ্ঞাসা করছে যে কী ব্যাপার তোমার কি হয়েছে তুমি কাঁদো কেন তখন নিজের ঘটনা বর্ণনা করছে কেন কাঁদে এবার দেখেন বলছেন এই পৃথিবীতে আমার খোঁজখবর নেওয়ার মতো কেহ নাই একটি পুত্র ছিল সে আমার জন্য যথেষ্ট খেদমত করিত তার ইন্তেকালের পর সে একটি নাতি রাখিয়া যায় ওই বারো বছর বয়স্ক নাতি একটি গাভী পালিয়া আমাকে দুগ্ধ খাওয়াইত এবং আমার খেদমত করিত সেই নাতির লাশ এখন সম্মুখে দেখিতেছেন এখন উপায় নাই দেখিয়াই কাঁদিতেছি হুজুর হুজুর বলিলেন এই ঘটনা কি সত্য বৃদ্ধা উত্তর করিলেন সত্য হওয়াতে কোনো সন্দেহ নেই তখন হুজুর বলিলেন এবার হুজুর কি বলিলেন শোনেন হুজুর বলিলেন হে ছেলে তুমি আমার হুকুমে দাঁড়াও কার হুকুমে বলেন হুজুর বলছে হে ছেলে তুমি আমার হুকুমে দাঁড়াও ভাই ঈশ্বর সাল্লাম মৃতকে জীবিত করত কার হুকুমে আল্লাহর হুকুমে ইমরান আট নম্বর ঊনপঞ্চাশ আর পীর সাহেব হে ছেলে তুমি আমার হুকুমে দাঁড়াও দেখেছেন কত বড় ক্ষমতা পীরের আপনার এবার দেখেন কি লিখছে তখন ছেলেটা উঠিয়া উঠিয়া দাঁড়াইল এবং বলিল আমার দাদু কথায় দাদু স্নেহ ভরে কোলে জড়াইয়া বলিল দাদা তুমি মরিয়াছিলে ছিলে এখন কিরূপ জীবিত হইলে নাতি বলিল আল্লাহর অলি আমাকে জিন্দা করিয়াছেন কে জিন্দা করিয়াছেন আল্লাহর অলি নাকি ওকে জিন্দা করেছেন পিরো বলছে তুমি আমার নামে উঠো আর ওর যে কে জিন্দা করেছে সে বলছে আল্লাহর অলি তাকে জিন্দা করেছেন এরপরে দেখছে দেখেন এই ঘটনা প্রকাশ হওয়ার পরে খাটি মুসলমান বাদশার কাছে এই খবর পৌঁছায় যখন পৌঁছায় তখন বাদশাহ কুতুব সাহেবকে দরবারে হাজির করিয়া জিজ্ঞাসা করিলেন হুজুর আপনি কি বলিয়া বৃদ্ধ নাতিকে জিন্দা করিয়াছেন মানে বাদশার যে খবর চলে গেছে এই ঘটনার তখন জিজ্ঞাসা করছে ওই ব্যক্তিকে ওই পীর সাহেবকে যে তুমি কিভাবে এই ছেলেটাকে জিন্দা করিয়াছ পীর সাহেবের গর্ব দেখবেন কি করে কি বলছে দেখেন তিনি বলিলেন যে আমি বলিয়াছি হে ছেলে আমার আদেশে জীবিত হয়ে যাও তাই স্বীকারও করছে আমার বাচ্চার সামনে কি বাচ্ছার সামনে গিয়ে পীর শিকারও করছে তারপরে লিখছে দেখেন বাচ্চা বলে আফসোস যদি আল্লাহর আদেশের জেন্দা হয়তো বলিতেন বাচ্ছার তার মানে তাও ঠিক আছে পীরের তহবিদ ঠিক নাই এবার দেখেন কি বলছে কুতুব সাহেব উত্তর করিলেন মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব মানে আল্লাহর কাছে আমি কি জিজ্ঞাসা করিব তার আন্দাজ নাই না জালি তার আন্দাজ নাই বলছি আল্লাহর কাছে কি জিজ্ঞাসা করবো আল্লাহর আন্দাজ নাই তারপরে কি লিখছে দেখেন শেষ লাইনটা এ বৃদ্ধার একটি মাত্র পুত্র ছিল তাহাও নিয়েছে মানে আল্লাহ প্রতিবার হয়ে যোগ আল্লাহর আন্দাজ নাই এই মেয়েটার একটাই শুধুমাত্র নাতি ছিল বারো বছর সে দেখভাল করত আল্লাহ তাকে মেরে ফেললো আল্লাহর আন্দাজ নাই নজিবিল্লা তারপর লিখছে দেখেন বাকি ছিল এই নাতিটি যে গাভী পালন করিয়া কোন জিন্দাগি গুজরান করিত মানে জীবনটা অতিবাহিত করত। এখন এটাও নিয়ে গেল তাই আমি এবার পীরে কারামত দেখেন যেহেতু আল্লাহ ছেলেটাকে নিয়ে চলে গেছে মৃত্যু দিয়েছে তাই পিস হয়েছে তাই আমি আল্লাহ পাকের দরবার থেকে জোর পূর্ব নিয়ে আসিয়াছি তো সার্বিকভাবে ভাবে আমি কথা বলছি যে ভাই পীর ধরা ফরজ কি ফরজ না বলেন ভাই ফরজ না প্রমাণ হয় পীরকে ধরা ফরজ তারপরে যদি ইসলামের রাষ্ট্র হয় তাকে প্রথমে তোবা করার সুযোগ দিতে হবে নচে তাকে একদম ঝুলে দেওয়া ফরজ মহান সত্তা আল্লাহ কাছে দোয়াই প্রার্থনা আল্লাহ সুমান এই সব মুসলিম উমরর মধ্যে যারা এরকম বিভ্রান্তিকর আকীদা সৃষ্টি করছে আল্লাহ সুবহানাহু ওয়া এই সব ব্যক্তিকে তুমি হেদায়েত দান করে সকল বলি আল্লাহুম আমিন একটা ছোট রেফারেন্স দিয়ে আলোচনা শেষ করব শাকিশে বসে আছে শাক তখন থেকে জিজ্ঞাসা করছে যে শাক কথা বলবো না চলে দেবো সে অনুমতি দিয়েছে এইজন্য আলোচনা করছিলাম তো যাই হোক এই ঘটনাটা কোথায় পাবেন জানেন যেটা আমি এই চরবনে পিস বই থেকে দেখালাম এই ঘটনাটা পেজ বাইবেল খুলবেন কোথায় ভাই বাইবেল বাইবেল গসপাল লুক নিউ টেস্টামেন্ট যেটা খ্রিস্টানরা انجিল মনে করে 7 অধ্যায়

আমিন এ দাওয়া এ দুয়া রেখে আজকে মতো না শেষ করলাম সুবানাক ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু